রিসেন্টলি পাবনাতে ঢাকা kacchi Dine নামে নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, যেখানে কাচ্চি, শাহী মোরগ পোলাও, তেহারি থেকে শুরু করে মুরগির ঝাল পোলাও, এমনকি খিচুড়ির ডিম পোলাওয়ের মতো আইটেমও পাওয়া যাচ্ছে। আজ দুপুরের দিকে গেছিলাম ঢাকা কাচ্চি ডাইনে ওনাদের কাচ্চি আর শাহী মোরগ পোলাও এই দুইটা আইটেম ট্রাই করতে। তো খাবারের টেস্ট, পরিবেশ, লোকেশন সবকিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। ঢাকা kacchi Dine এই রেস্টুরেন্টটার দুইটা ফ্লোর, নিচে বসার ব্যবস্থা তো আছেই, তবে চাইলে উপরের ফ্লোরে বসতে পারবেন। বেশ ফাঁকাই ছিল দুপুরের দিকে রেস্টুরেন্টটা। তো আমি আসার সাথে সাথে ওনাদের মেনু কার্ড থেকে অর্ডার করে দেই বাসমতি চাউলের খাসির kacchi হাফ, যেটার প্রাইস ছিল দুইশো টাকা, আর ফুল নিলে পড়বে তিনশো নব্বই টাকা। সাথে শাহী মোরগ পোলাও অর্ডার দিয়েছিলাম, হাফ ছিল দেড়শো টাকা। অর্ডার দেওয়ার প্রায় চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই ওনারা খাবারটা দিয়ে যায়, সুপার ফাস্ট ডেলিভারি বলতে পারেন আর কি। আর দুপুরের দিকে ফাঁকাই ছিল। হাফ কাচ্চির এই প্লাটারে মিডিয়াম সাইজের এক পিস খাসির মাংসের সাথে ডিম আর এক পিস আলু ছিল। মাংসের পিসটা বেশ ভালোই ছিল, একদম ডিরেক্টলি বলে দিলাম, কারণ সবার মাংসের পিস কিন্তু আবার সেম হবে না। সাথে রাইসের কোয়ান্টিটিও যথেষ্টই মনে হয়েছে। এখন দেখা যাক টেস্ট কেমন লাগে। মাংসটা বেশ ভালোভাবেই কুক হয়েছে, হাত দিয়ে ধরার সাথে সাথেই ছিঁড়ে আসতেছিল, সাথে আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো এই সবকিছু দিয়ে মেখে মুখে দেওয়ার পর যতটা ভেবেছিলাম ততটাও ভালো লাগে নাই। মেইনলি ওনাদের মাংসের পিসটা ভালো হইলেও রাইস তেমন ভালো লাগছিল না, কিছু একটা মিসিং এমন মনে হচ্ছিল। আরেকটা ব্যাপার, ওনাদের হাড্ডির মধ্যে ক্যালসিয়াম নাই কেন? আহারে, মনে হয় খাসিটা অনেক দুর্বল ছিল। মাংসের এত সুনাম করার পরও হাড্ডির মধ্যে ক্যালসিয়াম পাইলাম না, এটা কোনো কথা? লাস্টে অনেক কষ্টে একটু ক্যালসিয়াম পাইলাম। ওভারঅল আমার কাছে কাচ্চির এই রাইসটা বেশি ভালো লাগে নাই। এই কাচ্চির রেটিং দিতে গেলে আমার মনে হয় আমি দশের মধ্যে সর্বোচ্চ পাঁচ দিতে পারবো। যাই হোক, এখন আমি ওনাদের শাহী মোরগ পোলাও এইটা ট্রাই করব। এখানে বেশ বড় সাইজের একটা রোস্ট ছিল, সাথে একটা ডিম। কিন্তু ভাই, এই মোরগ পোলাওয়ের রাইসটা পোলাও ছিল নাকি ভাত ছিল কিছুই বুঝলাম না, কোনো রকমের স্মেল ছিল না। আর টেস্ট বলতে তেমন একটা টেস্ট নাই। মোরগ পোলাওয়ের পোলাওয়ের মধ্যে আদৌ কোনো মশলা ইউজ করছে কিনা ওনারাই জানে। আমার কাছে পার্সোনালি ভালো লাগে নাই, যদিও এক্সট্রা করে গ্রেভি দিছিল, বাট টেস্ট কেমন যেন। আর এই কাচ্চি আর মোরগ পোলাওয়ের সাথে বোরহানি নিছিলাম, টেস্টের কথা না বলি। আর হ্যাঁ, এইখানে কিন্তু ডিম খিচুড়ি, ডিম পোলাও পাওয়া যায়, হাফ মাত্র ষাট টাকা। এখন চলেন ঢাকা কাচ্চি ডাইনের লোকেশনটা বলে দেই। দই বাজার মোড়, বড় বাজারের পাশেই, পাবনা। ভিডিওতে এখন যে কোনো একটা রিয়াক্ট দিয়ে পেজটাতে ফলো করে দিয়েন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।